করতে চান লেজারটাও এসএস দিয়ে, এটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ মালে হচ্ছে এসএসআর স্টিলের, যেটা এসএসআর, যেটা পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না। এখন যেরকম দেখতেছেন এটা ভবিষ্যতে এরকমই থাকবে। এটা হচ্ছে অরিজিনাল এসএস দিয়ে আমরা কিন্তু গেটটা তৈরি করা। এটার ফ্রেমগুলো খুবই মোটা মোটা মাল দিয়ে তৈরি করা, দেখতেছেন অবশ্যই। আউট ফ্রেমটা দুই দুই, পাল্লা ফ্রেমটা দুই তিন, লেজারটা হচ্ছে পাকা তিন মিলি, যেটা গ্লিজিং করা দুই পাশে, এই সিস্টেম ভাবে কিন্তু তৈরি করা। এটা পিছনে সিট নেই, সামনে পিছনে দেখতে সেম দেখা যাবে। আর আপনি কিন্তু এই ডিজাইনের গেটটা আপনি আমাদের থেকে ইনশাআল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। আসলে এসএস এর কাজগুলো নির্ভর করবে কোয়ালিটির উপর এবং ফিনিশিংয়ের উপর। আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা ফিটিং করে আপনার বাসায় আবার ডেলিভারি করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। ডেলিভারি চার্জ এবং লাগানো সম্পূর্ণ আমাদের উপর। আমরা কিন্তু এই কোয়ালিটি সম্পূর্ণ গেটগুলো ইনশাআল্লাহ আপনি আমাদের থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।